কাসর ঘন্টার সংকেত ধ্বনি তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো দেখো, এটা জন্মাষ্টমীর দিন সকালবেলা ভিডিওটা শ্যুট করেছিলাম। আর এখন আমি বেরিয়ে পড়েছি বাবাই আর আমি গোপুসোনার জন্য একটা ড্রেস কিনতে। তো আমার তো গোপাল নেই, দিদির গোপাল আছে, আমার সিংহাসনে তো কালীমা আছে, তোমরা সেটা সবাই জানো। আর এইটা হচ্ছে দিদির ঠাকুর ঘর, তো দিদির ঠাকুর ঘরে গোপাল আছে। তো জন্মাষ্টমীর দিন খুবই সুন্দর করে হ্যাপি বার্থডে পালন করা হয়েছিল গোপুসোনার। আর খুব সুন্দর করে সাজিয়েছিল মানে ঠাকুর ঘরটাকে বেলুন দিয়ে, যেমন আমাদের বাচ্চাদের জন্মদিন আমরা পালন করি তো সেই রকমই গোপুসোনাও তো একটা ছোট্ট বাচ্চা, তো সেই জন্য তার জন্মদিনও বেলুন দিয়ে সাজানো হয়েছিল সিংহাসনের মানে ঠাকুর ঘরটা। আর খুব যত্ন সহকারে এবং ভক্তি ভরে ভোরবেলা উঠে দিদি দেখো গোপুসোনার জন্য অনেক কিছু রান্নাবান্না করেছে। হচ্ছে অনেক কিছু রান্নাবান্না, গোপুসোনা যা যা ভালোবাসে সেইগুলোই। সুমিয়ের পায়েস ছিল, সুজি ছিল, তারপর তোমার সুজির হালুয়া ছিল, তারপর লুচি, আলুর তরকারি, তারপর তালের বড়া, যা যা ক্ষীর, মাখন, সব যা যা গোপুসোনা ভালোবাসে সব কিছুই গোপুসোনাকে দেখো খুব ভোরবেলা উঠে দিদি খুব সুন্দর করে ঠাকুর ঘরে সমস্ত ঠাকুরকে মালা পরিয়ে এবং দেখো সমস্ত একা হাতে রান্না বান্না করে সাজিয়ে দিয়েছে। আর তাল ফুলুরি আমি অনেক আগেই করে দিদিকে পাঠিয়ে দিয়েছিলাম গোপুসোনার জন্য, মানে গোপুসোনার জন্মদিনে যাতে তাল ফুলুরিটা দেওয়া হয়, তো সেই কারণে সে আগে থেকেই আমি গোপুসোনার জন্য তাল ফুলুরি করে দিয়েছিলাম। তো দেখো, আর আমার সিংহাসনে তো মা কালী আছে, তোমরা জানো। আর গোপুসোনার জন্মদিনে খুব সুন্দর করে দিদি আয়োজন করেছিল, ভীষণ আমার ভালো লেগেছিলো। আমি কোনো বছরই তো এটা দেখতে পাই না, যেহেতু আমি আমাদের ওই বাড়িতে থাকি, পুরোনো বাড়িতে থাকতাম। আর এবছর যেহেতু দিদির কাছাকাছি রয়েছি তো সবটা বেশ ভালো লাগছিলো আমার। আর গোপুসোনার জন্য একটা খুব সুন্দর দেখে একটা জামা, মুটুক, হার কিনে নিয়ে এসেছিলাম আমি, তো সেটা পরের দিন গোপুসোনাকে দিদি পরিয়েছিল। তো পরের দিন ছিল নন্দলালের সেই একটা অনুষ্ঠান হয় গোপুসোনা গোপুসোনার, তো নন্দ উৎসব, নন্দ উৎসব যেটাকে বলে। তো নন্দ উৎসবের দিদি নন্দ উৎসবের দিন এই যে এই যে সাজটা, এটা সুন্দর করে সাজিয়েছিল পরের দিনও। তো যাই হোক, নিরামিষ খেয়েছিলাম আমরা সবাই, ওই দিন উপোস করেছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিওটা একটু শ্যুট করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো রান্নাবান্নাটাই শুধু শেয়ার করছি, তেমন কিছু ভিডিও করিনি। তো দেখো করলা ভেজে নিয়েছি। আর একঘেয়েমি বাজারের দেখো পটল আলু, মানে ঝিঙে পটল, এখন বাজার গেলে তো শুধু ওই একই সবজি, ফ্রিজে তো ওইগুলোই ভর্তি, যে পটল, ঝিঙে, ঢ্যাঁড়স এইসব সবজিতে ভর্তি। একদমই ভালো লাগছিল না ওই সবজিগুলো খেতে। তো বাবাইকে ওই জন্য বললাম একটু অন্য কিছু সবজি নিয়ে আসো। তো বাবাই দেখো যে একটু পালং শাক চোখে পড়তেই বাবাই নিয়ে এলো। আর এই যে আমি ওই পালং শাকটাই করছি। আর আর এই যে যে প্যানটা দেখতে পাচ্ছি, এটাতে করলে না আমার ভীষণ সুবিধে হয় জানো তো, মানে আর মানে ভীষণ সুবিধা হয় কড়ার থেকে না আমার এই প্যানটাতে মানে একটুও লেগে যায় না। হ্যাঁ, ভীষণ মানে যেহেতু এটা ফ্রাই প্যান, তো এটার মধ্যে করতে খুব সুবিধে হয় জানো তো, ননস্টিকের যেহেতু, তো সেই কারণে। আর ছোটো আমার ধরতেও সুবিধা হয়, আর খুব একটা বেশি তো আমাদের রান্নাবান্না হয় না, যেহেতু আমরা তিনটে মানুষ, তোমরা জানো আমাদের ফ্যামিলিতে তিনজন মেম্বার, তো সেই কারণে খুব একটা বেশি অনেক কিছু রান্নাবান্না আমাদের হয় না, খুব কম করেই রান্নাবান্না হয় সব কিছু। তো যাই হোক, দেখো সবজিগুলো আমি এটার মধ্যে ভেজে নিলাম। তারপরে দেখো লঙ্কা, হলুদ, নুন সবই দিয়ে দিয়েছি। তারপর পালং শাকটাও ভালো করে দেখো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখে মনে হচ্ছে দেখো শাকটা হয়তো ধরবে না, এটার মধ্যে করা যাবে না, কিন্তু শাক তো একটুখানি মানে নুন দিয়ে এ করলেই মানে দিলেই একটু পরেই এটা নেতিয়ে যাবে, তো কম হয়ে যাবে। তো মনে হচ্ছে দেখো এখন যেন ধরবে না আর, কিন্তু একটু চামচে করে দেখো আমি নেড়ে টেড়ে যেই দিলাম না, খুব কম হয়ে যায় তো শাকটা, শাকটা বেশি পরিমাণে থাকে না। দেখো কতটুকু হয়ে গেল, আর দেওয়া করার সময় কত ভর্তি হয়ে গেছিলো তাই না, যখন দিচ্ছিলাম শাকটা। তো যাই হোক, সেরকম কিছু আমার কাছে সবজি ছিল না, তো মূলো, আলু, বেগুন দিয়েই করলাম। আর এর মধ্যে যদি একটু কচু থাকলে যদি দিতাম ভালো হতো, কিন্তু তখন আমার কচু ছিল না, আর বড়িটাও ছিল না জানো তো। আর পালং শাকে বড়ি কিন্তু দারুণ লাগে খেতে। তো যাই হোক, এমনিটা এমনিতেও এটা ভালো হয়েছিল। তো তারপরে দেখো আমি করে নিচ্ছি একটু চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ তো বেশি ভাজে না, একে নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো দেখো তেলে দিয়ে দিলাম। আজকে চিংড়িটা একটু অন্যরকমভাবে করেছিলাম। অন্য সময় কী বলো তো আদা রসুনের একটু পে পেস্ট দিয়ে করি, আর আজকে করেছিলাম আদা রসুনের পেস্ট তো দিয়েইছিলাম, আর তার সাথে একটু সর্ষে বাটাও দিয়ে দিয়েছিলাম, যার ফলে কিন্তু একদম অন্য রকম আর আর মানে অপূর্ব হয়েছিল, আর অন্য লেভেলে হয়েছিল, মানে কি বলবো অসাধারণ হয়েছিল। সে যেরকম একটা কাসন্দি কাসন্দি ব্যাপার এসেছিলো, তার সঙ্গে আবার আদা রসুন পেস্টটাও ছিল, তো একদম অন্য রকম হয়েছিল, অন্য স্বাদের হয়েছিল আর অসাম হয়েছিল। আর এর মধ্যে দেখো মশলা দিয়ে ভালো করে আমি দেখো এটা কষিয়ে নিয়েছি চিংড়িটা। তো এটাকে চিংড়ি কী বলবো আমি নিজেও জানি না, তো মালাইকারি তো নয়, মালাইকারিতে যেমন দুধ বা নারকোল পড়ে, এটার মধ্যে তো কিছু নয়, নেই, পড়েনি। তো আর একটা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। তো এটা অসাধারণ হয়েছিল চিংড়ির, কি বলবো এটা কালিয়াই বলতে পারি, তো এরকমই। তো একটু সর্ষে বাটাও দিয়েছিলাম আর আদা রসুন বাটাও দিয়েছিলাম, যার ফলে অসাধারণ হয়েছিল কিন্তু। আর এই যে তোমাকে দেখাচ্ছি ডাল ভাত আর এই যে করলা ভাজাটা করেছিলাম, আর এখানে পালং শাকের চচ্চড়িটা দেখিয়ে দিলাম তোমাদের। তো পালং শাকটা কিন্তু অসাধারণ হয়েছিল, একটু বড়ি পড়লে আরও ভালো হতো লাগতো কিন্তু। যাই হোক, খাওয়া দাওয়া সেরে বা নোনা আর বাবাই তো বেরিয়ে গেছিলো সকালে একদম দশটার মধ্যে। তারপরে আমারও কাজ টাজ করে বাদবাকি দুপুরের লাঞ্চ সেরে আমি দেখো বিছানায় শুতে এসে দেখছি জানলাটা, জানলার বাইরে দেখো দুটো পায়রা, মানে অনেকক্ষণ ধরে ওরা রয়েছে। আমি যে জানলাটা খুলে একটু ভিডিও করব, করব সেটা মানে মানে সাহস পাচ্ছি না, মানে জানলাটা খুললেই ওরা উড়ে চলে যাবে। এরকম জানলা জানলাতে যখন ওরা আসে না আমার ভীষণ ভালো লাগে। একদিন দেখছি জানো তো অনেকগুলো পায়রা এসেছে, আর আমি মোবাইলটা নিয়ে আমি প্রথম প্রথম ওদের দেখছিলাম, ভিডিও করিনি, তারপর মানে মাথাতেই ছিল না ওদের একটু ভিডিও করি একদিন, মানে অনেকগুলো এসেছিলো। তো এরকম জানলাতে এসে ওরা এরকম মানে সময় কাটায়, আমার বেশ ভালো লাগে। কিন্তু যখনই আমি ক্যামেরা নিয়ে এসে ভিডিও করতে যাব না, ওরা উড়ে চলে যায়। তো এরকম হচ্ছে। আর তো আর আজকে জানলাটা বন্ধ ছিল, আমি যে খুলবো আস্তে আস্তে ভাবছি একটু খুলি, তোমাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু সাহস পাচ্ছি না, জানলাটা খুলতে গেলেই ওরা উড়ে চলে যাবে। তো যাই হোক, ভীষণ অনেকক্ষণ ধরে আমি দুপুরবেলা ওদের দুষ্টুমি দেখছিলাম, ওদের খুনসুটি দেখছিলাম, দুটো পায়রার বেশ ভালো লাগছিল। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা সবাইকে।